Habibpur ব্লকের প্রায় 300 বছরের ঐতিহ্যবাহী মানিকোড়া শ্রী শ্রী শ্যামাকালী পুজো কমিটির মানবিক উদ্যোগে পাকুয়াহাট সমবেত প্রয়াস ও সেন্ট জন অ্যাম্বুলেন্স Malda জেলা শাখার সহযোগিতায় 24 অক্টোবর শুক্রবারের বিকেলে মেলা প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। Malda জেলা সহ পাশের জেলা থেকে আসা অগণিত দর্শনার্থী মেলা প্রাঙ্গণে ভিড় জমান এবং এই মেলা প্রাঙ্গণে রক্তদাতাদের উদ্বুদ্ধকরণ করে 20 জন রক্তবন্ধু রক্তদান করেন। রক্তদাতা উদ্বুদ্ধকরণে বক্তব্য রাখেন পাকুয়াহাট সমবেত প্রয়াসের সম্পাদক বরুণ সরকার, সেন্ট জন অ্যাম্বুলেন্সের রক্তদান আন্দোলনের সমাজকর্মী Anil Kumar Saha, Malda medical college blood সেন্টারের অভিজ্ঞ MT lab Madhusudan Pandey, সমাজকর্মী প্রদীপ দাস, সুধীর মণ্ডল, তপন মার্ডি, ডক্টর বিশ্বজিৎ ঘোষ প্রমুখ। সকল রক্তদাতাকে শংসাপত্র এবং সবুজ সৃষ্টির লক্ষ্যে চারাগাছ প্রদান করা হয়। এদিন আয়োজকদের তরফে কি কি বলা হয়েছে শুনবো তাদের মুখ থেকেই।
উদ্যোগে সেন্ট জনস অ্যাম্বুলেন্স Malda জেলা শাখা এবং পাকুয়াহাট সমবেত প্রয়াসের সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এই মেলা প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। এখন পর্যন্ত দেখতে দেখতে 12 জন স্বেচ্ছায় রক্তদান করেছেন। দূর দূরান্ত থেকে ভক্তরা এসছেন। ওল্ড Malda ব্লক এবং ইংলিশ বাজার এবং দেখতে পেলাম কালিয়াচক ব্লক থেকেও রক্তবন্ধুরা রক্তদান করলেন। ভক্তরা এসেছিলেন, মাইকের কণ্ঠস্বর শুনে রক্তদান করলেন। আসুন স্বাস্থ্য চেক আপ করে রক্তদান করুন। দেবতার পুজো করি ধূপধুনো চন্দনে, মানুষের পুজো করি স্বেচ্ছায় রক্তদানে। সত্যিকারের মানুষের পুজো করার জন্য আপনারা এখানে এসে স্বাস্থ্য চেক আপ করে আপনার শরীরের উদ্বৃত্তের সামান্য।
দাস, পাকুয়াহাট সমবেত প্রয়াসের সদস্য। আজ এখানে মানিকপাড়া যে আদি শ্রী শ্রী শ্যামা পূজা মন্দিরের উপলক্ষে কমিটির উদ্যোগে পাকুয়াহাট সমবেত প্রয়াস এবং সেন্ট জেভিয়ার সেন্ট জনস অ্যাম্বুলেন্সের সহযোগিতায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। তা আর কিছুক্ষণের মধ্যে শেষ হবে। ভালো লাগলো। এখানকার যারা তীর্থার্থী এসেছিল তারা এসেও যে রক্তদান করা যায় তাদের সে পরিচয় দিল। নতুন করে আমরা জানলাম শুধু গ্রামবাসী না, পুণ্যার্থী যারা এসেছিল বা দর্শনার্থী তারাও যে রক্তদান করতে পারেন। সুদূর কালিয়াচকের এক ব্যক্তির সাথে পরিচয় হলো, তিনিও দান করলেন এবং এক ভদ্রমহিলা ইংলিশ বাজার থানার, তিনিও তার রক্তদান করলেন। আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি সেই সব ব্যক্তিদের যারা এরকম বিভিন্ন সামাজিক কাজে নিজেদেরকে নিয়ে।
তবে কালীপুজোর অনুষ্ঠানে রক্তদান শিবিরের মতো মহান দান যে একটি অভিনবত্বের ছাপ রেখেছে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। হবিবপুর ব্লকের মানিকোড়া কালীপুজো কমিটির কালীপুজোর অনুষ্ঠান এবং রক্তদান শিবির প্রত্যক্ষ করে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।